আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আপনাদের নিয়ে চলে এসেছি একেবারে জমজমান একটি কালেকশন, মাত মানে একটা জমজমান মানে বর্তমান সবচেয়ে বেশি যেটাকে বলা হয় আপনার থ্রি পিসের জগতে সবচেয়ে বেশি সেল হয় কি প্রোডাক্ট, মানে যেগুলো রেগুলার রাফ টাফ ইউজের জন্য বা আপনাকে আপনি যদি চান আপনাকে মানে আপনি কোনো এক জায়গায় বেড়াতে গিয়েছেন, সেখানে আপনাকে সবচেয়ে সুন্দর মতো রাখতে, সবচেয়ে সুন্দর যা সৌন্দর্য যাতে আপনাকে ঘিরে রাখে, সেই সকল যদি আপনি কোনো ড্রেস চেয়ে থাকেন, আপনার জন্য কিন্তু রয়েছে এত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো থাকবে আপনার বিশটা ডিজাইন আর হিউজ পরিমাণ কোয়ান্টিটি, হিউজ পরিমাণ কোয়ালিটি কিন্তু আমাদের কাছে রয়েছে। আর এগুলো থাকবে আপনার বর্তমান দুই হাজার পঁচিশ সালের মধ্যে মানে বাংলাদেশের মধ্যে যতগুলো থ্রি পিসের কোয়ালিটি আছে, যেগুলো লোনের মধ্যে সবচেয়ে হাই, যেটা জমজম প্রিমিয়াম হুর। এটা কোনো ভাই জমজম প্রোডাক্ট নেই, এটা আমরা নতুন নাকি বাজারে লঞ্চ করেছি, এটার নাম হলো হুর প্রিমিয়াম ডিজিটাল, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, মাস্ট বি আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো, এটাকে বলা হয় বর্তমান থ্রি পিসের জগতে সবচেয়ে রানিং, কেননা লোনের মধ্যে এই ডিজাইনটার এতটা চাহিদা পেয়েছে আলহামদুলিল্লাহ, অন্য কোনো ডিজাইনটাকে আমরা এত বেশি চাহিদা পাই না আলহামদুলিল্লাহ। বর্তমান সবচেয়ে বেশি রেগুলার ব্যবহারের জন্য এবং সবচেয়ে বেশি চাহিদা সম্পূর্ণ কালেকশন হলো এত সুন্দর সুন্দর প্রিমিয়াম হুরগুলা। সাথে পাচ্ছেন আপনারা কি খুবই সুন্দর একটি কমফোর্টেবল একটি সালোয়ার কাপড়, যেটা থাকবে সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে আড়াই গজ, ঠিক আছে? আর কাপড়ের কোয়ালিটি যদি বলি ভাই, এক কথায় একে একশো, মানে আপনার একেবারে হান্ড্রেড ওভার, মানে আপনার এতটা কোয়ালিটিফুল যা বলার ভাই, ঠিক আছে? দেখেন তো ওড়নাটা সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচের কি সুন্নতি নামাজ। ওনার সাইজটা যদি দেখেন ভাই কতটা সুন্দর, কতটা এক্সট্রিম লেভেলের কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যদি আপনারা আমাদের Bhuiyan Fashion-এ নতুন হয়ে থাকেন, এখন আমাদের ভিডিওটা দেখছেন কিন্তু আপনি এখন লাইক আপনারা আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো করেন নাই এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আপনাকে বলছি ভাই আপনি কিন্তু অবশ্যই অবশ্যই চটজলদি চলে যান আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন অথবা আপনারা লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যাতে করে আপনারা নিত্য নতুন আপডেট কালেকশন নিতে পারেন। ভাই আমি কেন আপনাদেরকে বারবার বলি যে আপনারা আমাদেরকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, কেননা আমরা হলাম এমন একটি প্রতিষ্ঠান যারা ভাই নিজেদের ফ্যাক্টরি থেকে নিজেরা ভাই মাল উৎপাদন করি আলহামদুলিল্লাহ। এই যে থ্রি পিসগুলো দেখছেন, আপনাকে আমি রেগুলার যে থ্রি পিসগুলো দেখাই, প্রত্যেকটা থ্রি পিসের সুতা থেকে মানে আপনার এভরিথিং, মানে প্রিন্টিং, কাটিং এবং আপনার সামনে আসা পর্যন্ত একটা থ্রি পিসের মধ্যে যত ধরনের প্রসেসিং প্রয়োজন পড়ে, আমরা কিন্তু সব ধরনের প্রসেসিং আলহামদুলিল্লাহ আমি নিজে করি, মানে আমরা নিজেরা করি বিদায় আমরা যে প্রাইস রেঞ্জটা প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে দিব আর যে কোয়ালিটিটা আপনাকে দিব যা বলার, আপনারা যারা আমার থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা কিন্তু জানেন যে আমরা Bhuiyan Fashion আপনাকে কখনো আপনার প্রাইসের জন্য আমরা কোয়ালিটি খারাপ দিই না আলহামদুলিল্লাহ। আমাদের প্রাইস যতইটা হাই লেভেলে হোক না কেন, প্রাইস যতটাই রিজনেবল প্রাইসে হোক না কেন, সবচেয়ে বেশি আমরা কিন্তু আগে আমরা কিন্তু মেনটেন করি আমাদের যে কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি হতে হবে একেবারে চমৎকার। দেখেন ডিজাইনগুলো জাস্ট লক্ষ্য করেন কতটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে অসাধারণ লেভেলে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে ভাই, আপনারা শুধুমাত্র স্ক্রিনশট নেন, আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে নাম্বারে যে পাঠায় অর্ডারটা কনফার্ম করতে পারেন। কারণ গতকাল থেকে যে পরিমাণ বৃষ্টি পড়ছে ভাইরে ভাই, এই বৃষ্টির মধ্যে বলতে পারেন সবচেয়ে বেশি একটি চমৎকার একটি কালেকশন এই লোনের কালেকশনগুলো, ঠিক আছে? যেটা আপনার বর্তমান সবচেয়ে বেশি সেল, মানে আপনার যদি আপনি যদি ফেসবুকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, যে আপনি ফেসবুকে সেল করেন না, আপনি অনলাইনের মাধ্যমে সেল করেন, আপনাকে বলছি আপু আপনি এই কালেকশন নিতে পারবেন। এই বৃষ্টির মধ্যে কিন্তু আপুরা ঝালমুড়ির মতো এই প্রোডাক্টগুলো আপনার থেকে নিবে, কারণ বৃষ্টির মধ্যে সবাইকে সবারই মনে চায় আপনার ঝাল ঝাল কিছু খেতে, যেটা টক ঝাল অথবা ঝাল ঝাল, এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন সেরকমই বলতে পারেন। এতটা চমৎকার, এতটা কালারফুল, এতটা ডিজাইনওয়ালা কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস মধ্যে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতাগাঁও থেকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা যার যখন সময় সুযোগ হবে ভাই সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে ভাই? আর যদি না আসতে পারেন ভাই কোনো সমস্যা নাই, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর কমফোর্টেবল ডিজাইনগুলো আপনি কিন্তু দেখে দেখে বাছাই করে করে আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন ভাই। ডিজাইনগুলো এতটা চমৎকার, এতটা চমৎকার যা বলা ভাই, ঠিক আছে? অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম। দেখেন তো ওড়নাটা মাশাআল্লাহ, এক কথায় বলতে পারেন একেবারে সুন্নতি নামার জন্য। যদি আপনার কাস্টমার এমন কোনো প্রোডাক্টটা যেটা হতে হবে একেবারে হান্ড্রেড কোয়ালিটি, মানে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট সুতি কাপড়, একেবারে চমৎকার একটি কোয়ালিটি, যেটা হতে হতে হবে আপনার গুণগত মানওয়ালা এবং গুণগত মান এবং কালারফুল ডিজাইনওয়ালা, এবং ওড়নাটা হতে হবে নামাজি ওড়না। আপনাকে বলছি আপনার কাস্টমার কিন্তু এই প্রোডাক্টগুলো ছাড়া অন্য কোনো আপনার কোনো কিছু হতেই পারে না, কারণ এই প্রোডাক্টগুলোর গুণগত মান, এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি এতটা ভালো মানের, এতটা কোয়ালিটিফুল, এতটা চমৎকার যা বলা। আমি যে আপনাকে যে আপডেট ডিজাইনগুলো দেখে আমি প্রথমে আমি প্রত্যেকটা থ্রি পিস টেস্ট করি, মানে আমি বাসায় নিয়ে টেস্ট করি ওগুলো থেকে রং টং উঠে কিনা। আলহামদুলিল্লাহ আমি যখন দেখি যে এই প্রোডাক্টটা আমরা সাকসেস হয়েছি, যেটা থেকে রং উঠবে না, যেটা থেকে আপনার কাপড়ের কোয়ালিটি গুণগত মান ভালো, সেটা কিন্তু আপনাদেরকে আমরা আপডেট দিয়ে থাকি। এই জন্য ভাই আমি যে প্রোডাক্টগুলো দেখি সবগুলো কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি ভাই। রং কষ যদি কিছু উঠে আপনাকে আমরা এমনও ফেসিলিটি দিচ্ছি, ধরেন আপনি বাসায় নিয়েছেন, আপনি বানানোর আগে অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ধুয়ে তারপর আপনি ব্যবহার করবেন। আপনি কাস্টমারকে যদি সেল করেন আপনি এটা বলে দিবেন যে বানানোর আগে ধুয়ে পরে বানাইতে, কারণ কোনো যদি রং কোষ মানে সামান্য কিছু পরিমাণে উঠে আপনার কিন্তু অবশ্যই এক্সচেঞ্জ করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি যেখান থেকে পছন্দ সেখান থেকে নিতে পারেন। আপনার একটি ব্যবসাকে সাজাতে যদি আপনি একেবারে নতুন বিজনেস করতে চান, বর্তমান ভাই স্টুডেন্টের জমানা, ঠিক আছে, আপনি কিন্তু এখন পড়ালেখা করছেন, আপনার পড়ালেখার পাশাপাশি আপনি কিছু করতে চান ভাই, যে আপনি চাকরি করবেন না বা আপনি চাকরি করবেন, চাকরির পাশাপাশি কি করবেন? আর যদি চাকরি করেন, চাকরি আপনি কয় বছর করবেন? বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর। যখন আপনার পঞ্চাশ বছর হবে ভাই, আপনার এই চাকরির সময়টা থাকবে না, চাকরির মধ্যে প্রতিদিন যাওয়া আসা আপনি আর করতে পারবেন না, আর আপনাকেও তারা কাজে রাখবে না, কারণ আপনি তাদের কোনো কাজের মর্যাদা দিতে পারবেন না। তখন আপনি কি করবেন? তখন তো আপনি বাসায় বসে বসে থাকতে হইব। এই জন্য বলছি ভাই, আপনি যদি চাকরির পাশাপাশি কিছু করতে চান, যেটা হতে হবে সবচেয়ে বেশি লাভজনক ব্যবসা, যেটা হতে হবে সময় সাশ্রয়ী এবং যেটা হতে হবে কোয়ালিটিফুল, যেটা আপনার কাস্টমারকে এবং দেশকে আগে নিবে, সেটা হলো কাপড়ের ব্যবসা। কেননা ভাই কাপড় হলো এই যে প্রোডাক্টগুলো আপনাকে দেখাই, এই যে প্রোডাক্টগুলো আপনাকে আমরা রেগুলার দেখাই, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের দেশীয় সুতি, দেশীয় সমান এভরিথিং যা কিছু আছে সব কিছু আমাদের নিজেদের দেশের। এই জন্য আমরা কিন্তু চাই যে আমাদের দেশের সম্পদকে বাইরে রপ্তানি করার জন্য, ঠিক আছে? এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে আমাদের দেশীয় মাল নিয়ে প্রোডাক্টটা বিজনেসটাকে শুরু করার। কারণ এই যে প্রোডাক্টগুলো আপনি, এটা কোনো কাঁচামাল না ভাই যে এটা নষ্ট হয়ে যাবে, গলে যাবে, পচে যাবে, এটা কোনো এমন প্রোডাক্ট, এটা এমন একটি প্রোডাক্ট যেটা না নষ্ট হবে, না গলে যাবে, না পচে যাবে, মানে যেরকম আছে সেরকমই থাকবে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? মানে বলতে পারেন এক কথায় একেবারে একশো। আর আমরা কিন্তু আপনাকে আরো সুন্দর ফেসিলিটি দিচ্ছি। দেখা যাচ্ছে আপনি আমার থেকে সব যত ধরনের কালেকশন, আমার কাছে কিন্তু আপনার হান্ড্রেড ওভার কালেকশন, সব ধরনের কালেকশন মিলে আপনি বারো পিস প্রোডাক্ট নিয়েছেন, সব ধরনের কোয়ালিটি নিয়ে। দেখা যাচ্ছে আপনি কিছু প্রোডাক্ট সেল হয়েছে আর কিছু প্রোডাক্ট সেল হয় না, কোনো সমস্যা নেই ভাই, আপনি এগুলো এক্সচেঞ্জ করে আপনি যে ধরনের প্রোডাক্টগুলো আপনার দিকে কাস্টমার চায় সেই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে? ডিজাইনগুলো লক্ষ্য করেন ভাই, এতটা চমৎকার লেভেলের ডিজাইন আমরা কিন্তু আগে কখনো আপনাকে দিই। এই যে ডিজাইনটা মাশাআল্লাহ, বলেন তো এটা কি? এটা হলো বর্তমান অনলাইন অফলাইন এবং সবচেয়ে বেশি কাস্টমারের চাহিদা। এবং আমরা কিন্তু অনেকেই বলেন যে এইসব কালার থেকে রং উঠবে, আপনার সাথে চ্যালেঞ্জ, এইসব কালার থেকে কোনো রং উঠবে না, কেননা এগুলো কিন্তু আমাদের একেবারে নিজস্ব মেলের তৈরি করে বিধে আমরা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি দিয়ে সেল করতে পারি আলহামদুলিল্লাহ। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ। আর ওড়নার বহরটা যদি বলি ভাই, কতটা বড় একটা ওড়না, মানে আপনার একটা কাস্টমারকে মনে খুশি করতে, মানে আপনি অনেকে আছেন আপনার দোকান ভর্তি মাল, কিন্তু আপনি কাস্টমারকে মাল দেখায় কিন্তু সে নেয় আপনার থেকে, ঠিক আছে আপনি বিক্রি করতে পারেন, কিন্তু তার মনে একটা খুশি হয় না, তৃপ্তি পায় না। আপনাকে বলছি আপনি এই কালেকশন নিতে পারেন, কাস্টমার তো নিবে নিবে, আপনি তো হিউজ পরিমাণ প্রফিট করতে পারেন, পাশাপাশি কাস্টমারের মুখে একটা হাসি ফুটবে। আর আপনি যদি আপনার যে আপনার থেকে একবার প্রোডাক্ট নিয়েছে তাকে যদি আপনি চান যে সে বারবার আপনার থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য, আপনাকে বলছি আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন, কারণ আপনার পুরাতন কাস্টমারকে ক্যাচ করার জন্য এত সুন্দর সুন্দর ভালো মানের কোয়ালিটি ছাড়া আর কিছুই হতে পারে না। কারণ এই কোয়ালিটিগুলো আপনার পুরনো যে কাস্টমারগুলো রয়েছে সবাইকে ক্যাচ করে ধরে রাখবে, তারা আপনার দোকান ছাড় মানে আপনার শপ ছাড় আশপাশে কখনো কখনো কোথাও তাকাবে না। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ। যদি আবার বলছি আপনারা যদি আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনারা নিত্য নতুন এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো আপনি নিতে পারেন সবার আগে। দেখেন তো ওড়নাগুলো মাশাআল্লাহ এক কথায় একশো, ঠিক আছে? হান্ড্রেড ওভার কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনাদের আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটি রিজনেবল প্রাইস। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা চমৎকার, কতটা কোয়ালিটিফুল, কতটা প্রিমিয়াম, এত সুন্দর সুন্দর হাই ভোল্টেজ কালেকশনগুলো নিতে পারবেন আপনারা আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে একেবারে একটি বেস্ট একটি বাজেট। দেখেন তো ওড়নাটা মাশাআল্লাহ, ডিজাইনটা জাস্ট লক্ষ্য করে কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে, কতটা প্রিমিয়াম একটি ডিজাইন করা থাকবে। দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর, এত সুন্দর সুন্দর এক্সট্রিম লেভেলে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যা যেটি যেটা পছন্দ হবে জাস্ট ভাই শুধুমাত্র স্ক্রিনশট মেরে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, এটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে, মানে প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন একেবারে ইচ্ছা স্বাধীনভাবে। আপনার যা যে ডিজাইনটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন ভাই। এগুলো কিন্তু আপনার এক পিস এক পিস করে নিতে পারবেন। যদি আপনার বাসায় কোনো অনুষ্ঠান থাকে, যে আপনার গায়ের হলুদের মধ্যে বা আপনার বিয়ের মধ্যে বা আপনার যে কোনো একটা অনুষ্ঠানের মধ্যে আপনারা সবাই এক কালার জামা পরবেন, যেটা হতে হবে একেবারে বাজেট সাশ্রয়ী এবং বাজেটের মধ্যে থাকবে, এবং যেটা হতে হবে একেবারে কোয়ালিটিফুল। আপনাকে বলছি, আপনি এই জামাগুলো ছাড়া অন্য অন্য কোনো দিকে তাকায়েন না ভাই। আপনারা এদিক সেদিক তাকান কই, আমাদের Bhuiyan Fashion-এ চলে আসেন, কারণ আমাদের Bhuiyan Fashion-এ আপনারা এত ধরনের কোয়ালিটি পাবেন, এত ধরনের কালেকশন পাবেন যা বলা বাইরে। খুবই সুন্দর দেখেন ডিজাইনগুলো, দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার থাকবে, কতটা প্রিমিয়াম। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে জাস্ট অর্ডারটা কনফার্ম করে দেখেন ডিজাইনগুলো ভাই। আপনি যদি চেয়ারে বসে থাকেন, আপনি কিন্তু চেয়ারটা শক্ত করে ধরে নেন, কারণ আপনি যে কোনো সময় পড়ে যেতে পারেন। কারণ এই ডিজাইনগুলো ভাই এতটা চমক হয়ে ফেলে যা বলা হয় আলাদা একটি কারেন্টে ঝাটকা দিবে। কারণ এই ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন তো ওড়নাটা মাশাআল্লাহ, এই ডিজাইনটার বিশেষ করে এই ডিজাইনের ওড়নাটা দেখেন কতটা কালারফুল, কতটা প্রিমিয়াম, একেবারে একেবারে আপনার স্ট্যান্ডার্ড কোয়ালিটি। যদি আপনার কাস্টমার কালারফুল এবং কোয়ালিটিফুল কিছু চায়, আপনি কিন্তু এই কালেকশনটা আপনার কাস্টমার দিতে পারেন। কারণ বর্তমান সবচেয়ে বেশি চাহিদা বেশি দেখা যাচ্ছে এই কাপড়গুলো। দেখেন তো কালারগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসায় বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটি রিজনেবল প্রাইস। দেখেন তো এই ডিজাইনটার ওড়নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, কতটা কোয়ালিটিফুল। এত হাই ভোল্টেজ কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। মধ্যে। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট শুধুমাত্র এই স্ক্রিনশট মেরে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় জাস্ট বলে দেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, এটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকের ভিডিও সর্বশেষ একটি ডিজাইন হবে এটা, সর্বশেষ একটি কালার এটা দেখেন তো মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। এতক্ষণ যারা আমাদের ভিডিওটা দেখছেন, যদি সম্ভব হয় আপনারা শেয়ার করে দেবেন, আর যদি সম্ভব না হয় আপনারা অবশ্যই লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? যাতে করে আপনারা নিত্য নতুন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি পেতে পারেন সবার আগে। আবারও বলছি, আপনারা কাপড়ের ব্যবসা ছাড়া ভাই বর্তমান লাভজনক ব্যবসা আমার চোখে বা আপনার চোখে হতে পারে না। আপনি যদি কাপড় ব্যবসা করতেই চান, সরাসরি যে মাদার হোলসেল থেকে প্রোডাক্ট কিনতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ কেননা আমরা এমন একটি প্ল্যাটফর্ম যারা নিজেদের মাল নিজেরা তৈরি করি, নিজেদের কোয়ালিটি নিজেরা করি। আলহামদুলিল্লাহ আমরা যে যেই ধরনের যেই কাউন্টের সুতাটা এটার মধ্যে ইউজ করেছি, এটা বাজারের মধ্যে মানুষ খুঁজেই পাবে না। আপনারা যদি সম্ভব হয় সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই কোথায়? বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। সো আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।